গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো welcome back to the channel. এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমি পায়েল, আপনাদের বান্ধবী পায়েল, আবার চলে এলাম একটা নতুনত্ব ভিডিও নিয়ে। তো এখন নটা দশ মতো বাজে। হুম, এখন এটা ফার্স্ট আছে, নটা দশ মতো বাজে। তো এখন থেকে ভাবলাম ভিডিওটা শুরু করি। আর আজকে হচ্ছে বুধবার, আঠেরো তারিখ আজকে। তো আগের ব্লগেই বললাম, তো এই এই ব্যাপার কি কি হয়েছে না হয়েছে, মানে শাশুড়ি মা তো নেই, শাশুড়ি মা, আর হাজবেন্ড তো ছুটি নিয়েছে, আজকে অব্দি ওর ছুটি আছে, তো মেয়েকে পড়াচ্ছে। আর আজকে রান্না বান্নাও আমার কিছু নেই। সকালে রান্না বান্না করেছিলাম, সকালে টিফিনে ম্যাগি করেছিলাম আর ডিম সিদ্ধ করেছিলাম। আর মেয়ে তো যথারীতি ভাত খেয়ে স্কুলে গেছিলো। আর মাছের ঝোল করেছিলাম, তেলাপিয়া মাছ, পেঁপে, আলু, গাজর টাজর দিয়ে ঝোল করেছিলাম, আর উচ্ছে আলু সিদ্ধ করেছিলাম। আর কালকে ওই দিদি যে রান্না করছে কচু শাক এসব দিয়েছে, তো সেই দিয়ে খাওয়া হয়েছে। ইলিশ মাছ চিংড়ি মাছ রেখে দিয়েছি, সেটা কালকে আগামীকাল করবো, একটা তরকারি করে নেবো। তো এই দিয়ে হয়ে গেছে। রাতে আজকে অনলাইনে অর্ডার করা হয়েছে, এই যে খাবার চলে এসছে। তো এটা ওয়াও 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 চায়না থেকে অর্ডারটা করা হয়েছে। তো কম্বো ছিল, আমরা চাউমিন অর্ডার করেছি, চিকেন চাউমিন, তার সাথে আবার ওই কম্বো অফারে চিকেন চাউমিন আর চিলি চিকেন অর্ডার করা হয়েছে, আর তার সাথে আবার পেপসি, কোল্ড ড্রিঙ্কসও দিয়েছে তিনটে। তো এই হচ্ছে আজকে রাতের মেনু। আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তো ভাবছি আজকে কি বলেছিলাম, অনলাইনে জিনিসপত্র কিনেছি, মোটামুটি সব এসে কমপ্লিট হয়ে গেছে। খালি একটাই এখনো জিনিস আসে, সেটা একুশ তারিখে দেখাচ্ছে, জানি না হয়তো কালকের মধ্যেও চলে আসতে পারে। আর এই যে ব্যাগ ভর্তি আমি রেখে দিয়েছি ভিডিওটা করব বলে, এখন কিভাবে কি করব দেখা যাক। আর আজকে সারাদিনই পরিশ্রমই হয়েছে, একদমই ঘুমানোর টাইম পাইনি। আজকে আবার শপিংয়েও গেছিলাম, আমার যে শপিং করার ছিল তো মোটামুটি করা করা হয়ে গেছে কমপ্লিট। আমাদের এই বেহালা চত্বর থেকেই কিনেছি, বাজার কলকাতা থেকে কেনা হয়েছে। তো বাজার কলকাতা কালেকশন দারুণ দারুণ, খুব সুন্দর সুন্দর, মানে এত সুন্দর, মানে কি বলবো, দারুণ দারুণ কালেকশন। তো অনেক অনেকই কিছু কিনেছি, অনেক টাকার খরচা গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক ভিডিওটা কিভাবে কি করি আপনার সাথে, সেটা তো অবশ্যই শেয়ার করব। আর কি কি মানে আজকে ডিনার কি কি সেটা দেখিয়ে দিচ্ছি। দাঁড়া, চিকেন চাউমিন অর্ডার করা হয়েছে, পেপার উঠেছে, এই আমি এমনি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এরমই সব আছে। তো তিনটে অর্ডার করা হয়েছে। আর এই যেগুলো ফোক দিয়েছে, মোড়া ফোক আর চামচ দিয়েছে, আর সস দিয়েছে। আমরা এই দুটো সস খাবো বলে রাখা। আর কোল্ড ড্রিঙ্কস এই একটা, এই যে পেপসি দিয়েছে, আর এই যে দুটো পেপসি রাখা, আর বাদ বাকি সসগুলো এখানে রেখে দিচ্ছি। এগুলো সব ভিনিগার আর সোয়া সস এগুলো সব দিয়েছে এর সাথে। তো বন্ধুরা চলে এসেছি, কি কি অনলাইনে কিনেছি সেটাই আপনার সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। প্রচন্ড পরিমাণে গরম, থাকা যাচ্ছে না, আর পাখা তো চালিয়ে থাকতে জন্য এসিটা চালিয়ে নিয়েছি, আর একটুখানি ঠান্ডা হোক তারপরে শুরু করছি। তো প্রথমেই বলি, একটা ওয়ালপেপার কিনেছি, এইটা হচ্ছে এ থেকে কিনেছি, এটা আমি মেশো থেকে কিনেছি। মেশো আর ফ্লিপকার্ট মিলিয়েই আছে। আমি মানে শপিং তো মোটামুটি মেশো আর ফ্লিপকার্ট থেকেই করি, আর মানে খুব মানে রিজনেবল প্রাইসে সবকিছু ঠিকঠাক পাওয়া যায়। আমি এটা ওই কিচেনের ডেকোরেশনের জন্য করব, এখনো পর্যন্ত কিচেনের ডেকোরেশনটা মানে করে উঠতে পারছি না। তো এই যে এরকম ধরনের ওয়ালপেপারটা, তো এই যে একটা কিনলাম, এটা একটা হলো এক নম্বর। আর হচ্ছে আর একটু কিচেনের ডেকোরেশনের জন্যই আবার মানে কিনেছি, ওর কিচেনেও রাখবো, দেখে অন্য কোথাও রাখতে পারি, ইচ্ছা আছে কিচেনে রাখার জন্য। এই যে এই সার্কুলার প্লান্টগুলো আর্টিফিশিয়াল, দারুণ। এটাও আমি এটা আমি এ থেকে করেছি, ফ্লিপকার্ট থেকে এটা নিয়েছি। প্যাক অফ থ্রি এসছে, তো দামটা ওই খুব একটা বেশি না, এটা মনে হয় দুশো চল্লিশ বা আড়াইশো এরকম কিছু পড়েছে, আমার ঠিক মনে পড়ছে না। তো এই হচ্ছে এইটা। আর মোটামুটি আমি রিজনেবল প্রাইসের মধ্যে সমস্ত জিনিসগুলো কিনেছি, মানে খুব একটা হাইফাই রেঞ্জেরও না, সবকিছু মোটামুটি মানে অ্যাফোর্ডেবল সবকিছুই। তো এই যে দারুণ না, কিউট কিউট, একটা হচ্ছে অ্যালোভেরা, একটা হচ্ছে সার্কুলেন্ট, এগুলোই সমস্ত দারুণ। আমি এরকম নিয়ে এসেছিলাম দার্জিলিং থেকে, আর এটাও নিয়ে এসেছিলাম, তো সেরকম বেশি দিন বাঁচাতে পারিনি, এই ওয়েদারে নিতে পারিনি, হয়তো জল টল বেশি পড়ে গেছিল, তো সেই জন্যই গেল দুটো। তারপরে একটা প্লান্টার নিয়েছি, এটা নিয়েছি, এটা নিয়েছি মেশো থেকে নিয়েছি, না হ্যাঁ এটাও মেশো থেকে নিয়েছি। এই যে খুবই বড়, মানে একদম আট ইঞ্চি এটা, মানে লম্বাটা, মানে ভাট এটা হাইটটা যেটা খুবই সুন্দর, কিন্তু প্লাস্টিক ম্যাটেরিয়ালটা হচ্ছে প্লাস্টিকের, খুব সুন্দর। এটা অনেকটাই বড়, আমি ভেবেছিলাম ছোট আসবে, তো অনেকটাই বড় এসেছে। এইটা একটা হলো তিন নম্বর।
আর তারপরে নিচ্ছি একটা কিচেনের জন্য, এই যে মম কিচেন লেখা, হ্যাঙ্গিং করার জন্য নিয়েছি। এটা একটা কার্ডবোর্ডের মধ্যেই, খুব সুন্দর। আমি একটা এরকম নিয়েছিলাম welcome ডোর, যেগুলো মানে দেওয়ার জন্য, সেটাও নিয়েছি, আমার দরজার মধ্যে দেওয়া আছে। তো এই একটা, এটাও মিশো থেকে নেওয়া আছে। তারপর কটা ক্লিপ আমি নিয়েছি এই যে হ্যাঙ্গিং করার জন্য, এই ক্লিপগুলো, এগুলো খুব ভালো, দুরকম এসছে, মানে আমি এরকমই নিয়েছি। এটার মধ্যে মনে হয় তিরিশটা আছে মনে হয়, পনেরোটা পনেরোটা করে। এই যে এরকম একটা হুক আর এই যে এরকম। এর আগেও আমি একটা একটা সেট নেওয়া হয়েছে, সেগুলো ইউজ হয়েছে, তো এটা নিয়ে রাখলাম, মাঝে সাঝে কাজে লাগে। তো এই একটা সেট নিয়েছি, এটা মিশো থেকে নিয়েছি। এটাও খুব একটা, ওই বললাম না, দুশো রেঞ্জের মধ্যেই আমার সবকিছু এগুলো আছে, মানে দুশো আড়াইশোর মধ্যে আমি সমস্ত জিনিস প্রোডাক্টগুলো আমি নিয়েছি। তো সেগুলোই ভাবলাম আপনার সাথে শেয়ার করি, আপনারাও ঘরটাও সাজাতে মানে পারবেন, অ্যাফোর্ডেবল। আমিও সেরকমভাবে ভিডিও দেখে আর এই যে এরকম একটা নিয়েছি, এটা প্যাক অফ থ্রি, মানে এরকম সেট। তো আমি ওয়ালে দেবো, সবকিছু যখন ডেকোরেশন করবো সে তো আপনার সাথে তো শেয়ার করবোই অবশ্যই। দারুণ দারুণ, আমি এটা ভেবেছিলাম হয়তো কি আসবে না আসবে, কিন্তু দারুণ ম্যাটেরিয়াল, দারুণ, খুব সুন্দর গোল্ডেনের ওপর কাজ করা। আমার দামগুলো এক্সাক্ট মনে পড়ছে না, কিন্তু বললাম ওই টু হান্ড্রেড টু ফিফটির মধ্যে, মানে থ্রি হান্ড্রেডের মধ্যে সবকিছু, থ্রি হান্ড্রেডও ক্রস করেনি এরকম। ছ নম্বর প্রোডাক্ট হলো এই একটা নিয়েছি, দারুণ, এটা খুবই ট্রেন্ডি যাচ্ছে, এই যে দারুণ দেখতে, দারুণ, মানে একটা সোফার লুক মানে দেয়, খুব সুন্দর, গোল্ডেন পুরো, ভালো মেটেরিয়ালটা খুব ভালো। এটাও মিশো থেকে নেওয়া, বেশিরভাগ মিশো থেকে আছে, দু একটা মনে হয় আমার ওই এ থেকে আছে, ফ্লিপকার্ট থেকে। এটা যেরকম ফ্লিপকার্ট থেকেই, এটা তো দারুণ। এগুলো প্লান্টার উইথ পট, দুটো একই নিয়েছি আমি, খুব সুন্দর। এই প্ল্যান্টারগুলো এ করাও যায়, আপনি চাইলে বার করতেও পারবেন, অন্য কিছু রাখতে পারবেন, গাছ টাছ রিয়েল প্লান্টও রাখতে পারবেন। এটা ফেক প্লান্ট দিয়ে দিয়েছে, দারুণ। তারপর এই যে এটাও একটা প্লান্টারই নিয়েছি, আর্টিফিশিয়াল প্লান্ট, প্লান্টার না আর্টিফিশিয়াল প্লান্ট নিয়েছি আমি। বনসাই টাইপের গাছ, দারুণ লাগছে না? এটা এটাও মেশো থেকে নেওয়া হয়েছে। আর আর একটা এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। এটা ছটা স্টিক আছে, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা স্টিক আর্টিফিশিয়াল একদম, আর মানে রিয়েল প্লান্টের মতো পুরো লাগছে। এগুলো আপনি কোনো টবে মাটি দিয়ে এরকম বসিয়ে দিলেন। তো এই হচ্ছে নিয়েছি, এটাকেও ডেকোরেশন তো করবো অবশ্যই। তো এই হচ্ছে আমার অনলাইনে শপিং। আর অনলাইনে এমনিও আমি বেড কভারও কিনেছি, তো সেগুলো আর শেয়ার করলাম না, সেগুলো পরে কোনো ব্লগে শেয়ার করব। আর হচ্ছে আর আর একটা যেটা জিনিস অর্ডার করেছি, একটা উইনচেন অর্ডার করেছি, তো সেটা জানি না কাল না কবে আসবে, তো এটা আমি ব্লগের মানে ডেলিকারে যে ব্লগ দেবো তার মধ্যে আমি শেয়ার করে দেবো। আর এগুলো দিয়ে তো সাজাবো, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবোই, অবশ্যই শেয়ার করব। তো সেই তো ভিডিও তো পাবেনই, আর কোথায় কি লাগাচ্ছি তো সেটা, এগুলো আসছিল ওই জন্য একটা একটা করে আসছিল বলে আমি আর একসাথে মানে দেখাতে পারিনি। তো আজ ভাবলাম না সময় আছে, সবকিছু আছে, দেখিয়ে দিই আপনাদের। তো আপনাদেরও কিছুটা আইডিয়া হবে, বা কিনতে চাইলে কেমন মানে জিনিসটা মেটেরিয়ালটা, তো ফিডব্যাকটা পেতেও মানে পেলে আপনাদের ভালো হয়। তো সেই জন্য আমার তো খুব ভালো লেগেছে। আমি এগুলো দেখে দেখে অনেক এ করে করে তো রিজনেবল প্রাইস, আমি খুব হাইফাই প্রাইসে বললাম টু হান্ড্রেড টু ফিফটির মধ্যেই, খুব একটা বেশি রেঞ্জের না, কেন এগুলো আপনারা সার্চ করলেই দেখতেই পাবেন। আর এই হচ্ছে তো এই আজকের এই ছোটোখাটো ব্লগটাকে আপনার সাথে শেয়ার করলাম, কি কি জিনিস কিনলাম না কিনলাম। আর এমনি তো মোটামুটি পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়ে টুকিটাকি জিনিস কিনবে, ও তো মেয়ে এখন বড় হচ্ছে, এবার জিনিসপত্র তো একটু আছেই যে মা এটা কিনবো এটা কিনবো, ওকে নিয়ে একদিন বেরোনো বেরোবো। তো মোটামুটি আমার শপিং হয়ে গেছে। আর জানি না এবারে পূজায় বেরোবো কি না, কি করবো ভগবান জানে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি পুজোয় বাড়ি ডেকোরেশন করব কি আমার একটা আসছে আপকামিং মানে কি বলবো অনুষ্ঠান আসছে, তো তখন করব। এখন সেটা আমি দোনমনো আছি। তো অবশ্যই যা করব আপনার সাথে তো শেয়ার করবোই। চলুন, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর খুব একটা তো মানে আমি ডেলিকারের তো <laughs> দিলাম না, আর মানে এর মধ্যেই দেখলাম আর বললাম কিচেনের। আর আজকের দিনটা এই করেই কাটলো। আজকের ডেলিকারের কাজকর্ম আর কিছুই দেখাইনি, এই তো দেখালাম যে রাত্রে কি কি করলাম না করলাম, মানে রাতের মেনু টেনু যা হলো। আর এই হচ্ছে ব্যাপার। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে লাইকটা অবশ্যই করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এইভাবে থাকুন আমার পাশে, আবার একটা ডেলিকারের ব্লগ নিয়ে হাজির হব।